আল্লাহর নবী হজরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং বিবি সারার এত বছরের সংসার হয়ে গেল, অথচ তাদের ঘরে কোনো সন্তান জন্ম নিল না। এই নিয়ে হজরত ইব্রাহিম আলাইহিস সালামের মনে কোনো আক্ষেপ ছিল না, কিন্তু বিবি সারা আলাইহিস সালামের মনে ছিল কষ্ট ও হতাশার ছাপ। তাই তো বিবি সারা আলাইহিস সালাম একদিন তাদের ঘরে আশ্রিত থাকা বিবি হাজেরা আলাইহিস সালামকে ডেকে বললেন, বোন হাজেরা, তুমি তো জানো আমি তোমাকে কত ভালোবাসি, তবে এই ভালোবাসার প্রতিদান কখনোই চাইনি তোমার কাছে, কিন্তু আজ আমি তোমার কাছে কিছু প্রতিদান চাইব। আর তুমি যে আমাকে ভালোবাসো তার প্রমাণ এর মাধ্যমেই দিতে হবে তোমাকে। বড় আশা নিয়ে তোমাকে বলছি, আমি আজ বৃদ্ধা হয়ে যাচ্ছি, কিন্তু আমার একটি পুত্র সন্তান হলো না, তাই আমার মনে হাহাকার করছে। তুমি ইচ্ছে করলে আমার এই অশান্তির আগুন দূর করে দিতে পারো। এই কথা বলতে বলতে সারা আলাইহিস সালামের দুচোখ থেকে অশ্রু দ্বারা বয়ে যেতে লাগলো। বিবি হাজেরা তখন বললেন, বলুন বোন, আমি আপনার জন্য কি করতে পারি? বিবি সারা আলাইহিস সালাম তখন বললেন, একজন সন্তানের অভাবে নবীর বংশ বিলীন হয়ে যাবে, তাই তোমার কাছে আমার অনুরোধ, তুমি নবী ইব্রাহিম আলাইহিস সালামকে বিয়ে করে আমার এই যন্ত্রণা নিবারণ করো। তোমার গর্ভে পুত্র সন্তান হলে আমি তাকে নিজ পুত্রের মতো লালন পালন করব। বিবি সারার এই প্রস্তাব শুনে হাজেরা আলাইহিস সালাম চমকে উঠলেন এবং বললেন, এ কি বলছেন আপা, যা আমি কোনোদিন স্বপ্নেও ভাবিনি। কেন আপনি এই প্রস্তাবটা আমাকে দিলেন? আপনি কি আমাকে পরীক্ষা করছেন? বিয়ে আমার না হলেও আমি ভালো করেই বুঝি নারীর নিকট স্বামী তার পরম ধন। স্বামীকে সবাই চায় একান্ত নিজের কাছে রাখতে এবং একাই ভোগ করতে, এখানে অংশীদারের কোনো স্থান নেই। এই অমূল্য কথাটি আমি বুঝি, সুতরাং কোনোভাবেই এটা আমার দ্বারা সম্ভব নয়। আপনার কাছে আমি জোর মিনতি করি, এই কথা আর কোনোদিন আমাকে বলবেন না। তাছাড়া আমি আপনার সতীন হয়ে গেলে আপনার আর আমার মধ্যে এই সুসম্পর্ক থাকবে না। এর চেয়ে ভালো নবীজিকে অন্য কোনো উত্তম পাত্রী দেখে বিয়ে করাতে পারেন। তখন বিবি সারা আলাইহিস সালাম বললেন, তুমি আমার ছোট বোন, এখন যেমন আছো তেমনই থাকবে, বরং আমার স্বামীর পত্নী হিসাবে আমার স্নেহ মমতা আরো বেড়ে যাবে তোমার প্রতি। আর তুমি যে বলছো নবীজিকে উত্তম পাত্রী দেখে বিয়ে করাতে, আসলে নবীর যোগ্য পাত্রী যেখানে সেখানে পাওয়া যায় না। এত কিছু বলার পরেও যদি তুমি রাজি না হও, তবে মনে করব এতদিন যাকে আপন ভেবেছি সে আমাকে শত্রু মনে করছে, সে আমাকে আপন করে নিতে পারেনি, তার ভালোবাসা শুধুই প্রতারণা। এইভাবে বিবি সারা আলাইহিস সালাম হযরত হাজেরা আলাইহিস সালামকে বোঝানোর চেষ্টা করলেন।
অতঃপর বিবি সারা আলাইহিস সালাম তার স্বামী ইব্রাহিম আলাইহিস সালামের কাছে গিয়ে বললেন, প্রিয় স্বামী, আমি আপনার সাথে দীর্ঘদিন ধরে সংসার করছি, কালের বিবর্তনে বৃদ্ধা হয়ে যাচ্ছি, কিন্তু এখনো আপনাকে বাবা ডাক শোনাতে পারিনি। তাই আমার প্রচণ্ড ইচ্ছে যে আপনি গুণবতী হাজেরাকে বিয়ে করুন। আল্লাহ চাইলে হাজেরার মাধ্যমেই আপনার বংশধারা রক্ষা পাবে, দয়া করে আপনি রাজি হয়ে যান। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, এই বৃদ্ধ বয়সে বিয়ে করে লাভ নেই, আল্লাহ তাআলা যা ভালো মনে করেছেন তাই হয়েছে, এতে আমি অসন্তুষ্ট নই। কিন্তু বিবি সারা আলাইহিস সালাম বারবার বোঝাতে লাগলেন। অবশেষে নবী ইব্রাহিম আলাইহিস সালাম বিবি সারা আলাইহিস সালামকে বললেন, তুমি বারবার শুধু একই প্রস্তাব দিয়ে যাচ্ছ, যাও, আমি তোমার নিকট ওয়াদা দিলাম, যদি হাজেরা রাজি থাকে তাহলে আমার কোনো আপত্তি নেই। স্বামীর হাবোধক জবাব শুনে বিবি সারা আলাইহিস সালাম মহা খুশি হলেন এবং বিবি হাজেরার কাছে গিয়ে এই খবরটি জানালেন। তখন হাজেরা আলাইহিস সালাম চিন্তা করতে লাগলেন, ইব্রাহিম আলাইহিস সালাম একজন নবী হয়ে আমার মতো একজন সাধারণ নারীকে নিজের স্ত্রী রূপে গ্রহণ করতে রাজি হয়েছেন, এটা তো আমার সৌভাগ্যের কথা। অতঃপর হাজেরা আলাইহিস সালাম বললেন, তিনি যদি রাজি থাকেন তাহলে আমিও রাজি আছি। এই কথা শুনে বিবি সারা আলাইহিস সালাম অত্যন্ত খুশি হয়ে হাজেরা আলাইহিস সালামের কপালে একটি চুমু দিয়ে বললেন, প্রিয় বোনটি আমার, এই শুভ পরিণয় এর মাধ্যমে তোমাকে যেন আল্লাহ তাআলা এমন সন্তান দান করে যার মহান কীর্তি সারা দুনিয়ার বুকে ছড়িয়ে যায়, আর নবী ইব্রাহিম আলাইহিস সালামের নাম যেন গোটা বিশ্বে অক্ষয় হয়ে থাকে। আল্লাহ তাআলা বিবি সারা আলাইহিস সালামের এই দোয়া কবুল করে নিলেন। ফলে বর্তমানে পৃথিবীর বড় বড় ধর্মগুলোতে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে সম্মানের দৃষ্টিতে দেখা হয়। অতঃপর বিবি সারা আলাইহিস সালাম নিজেই বিবি হাজেরা এবং নবী ইব্রাহিম আলাইহিস সালামের বিবাহের অনুষ্ঠান সম্পন্ন করলেন। বিবাহের কিছুদিন অতিবাহিত হতেই বিবি হাজেরা আলাইহিস সালাম গর্ভবতী হয়ে গেলেন। অতঃপর একটি সুন্দর চাঁদের মতো পুত্র সন্তান প্রসব করলেন। নবী ইব্রাহিম আলাইহিস সালাম আনন্দে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করলেন এবং পুত্রের নাম রাখলেন ইসমাইল আলাইহিস সালাম। কিন্তু এদিকে বিবি সারা আলাইহিস সালাম যেন কিছু আঘাতে মর্মাহত হয়ে গেলেন। যিনি ছিলেন সদা হাস্যময়ী, তার মুখ আজ মলিন হয়ে গেল। বিবি সারা আলাইহিস সালামের এই অবস্থা দেখে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দুঃখিত হয়ে গেলেন। অতঃপর বিবি সারা আলাইহিস সালাম সব সময় হাজেরা আলাইহিস সালামের দোষ খুঁজে বেড়াচ্ছিলেন। বিবি হাজেরা আলাইহিস সালাম ভেবে পাচ্ছিলেন না কি জন্য সারা আলাইহিস সালাম এমন করছেন, কেন বারবার তার দোষ খুঁজে বেড়াচ্ছেন। তাই তিনি দিনরাত কান্না করে কাটাতেন। বিবি হাজেরা ভেবে পাচ্ছিলেন না যে কোন কাজ করলে বিবি সারাকে খুশি করা যাবে। যেই ভয় তিনি বিয়ের আগে করেছিলেন তাই আজ বাস্তব হলো। অতঃপর বিবি সারা আলাইহিস সালাম হাজেরা আলাইহিস সালামের নাক কান ছিদ্র করে দিলেন। বিবি হাজেরা লজ্জায় অপমানে ধৈর্যের শেষ সীমানায় পৌঁছে গিয়েছিল।
তিনি এখন প্রাণ বিসর্জন দিবেন নাকি সংসার ছেড়ে কোথাও পালিয়ে যাবেন, কিছুই ভেবে পাচ্ছিলেন না। এমন সময় গভীর নিশীতে তিনি স্বপ্ন দেখেন কে যেন তাকে বলছেন, হে হাজেরা, তুমি ধৈর্য ধরো, তোমার সৌভাগ্য শীঘ্রই আসছে, তোমার সন্তান মহাপুরুষ এই পৃথিবীতে তোমার মুখ উজ্জ্বল করবে। এই স্বপ্ন দেখে বিবি হাজেরার মন কিছুটা শান্ত হলো। এদিকে হযরত জিব্রাইল আলাইহিস সালাম আগমন করে নবী ইব্রাহিম আলাইহিস সালামকে জানিয়ে দিলেন, আপনি হাজেরার নাক কানের ছিদ্রে অলংকার পরিয়ে দিন। অতঃপর ইব্রাহিম আলাইহিস সালাম হাজেরার নাক এবং কানের ছিদ্রে অলংকার পরিয়ে দিলেন। অলংকার পরানোর সাথে সাথে হাজেরা আলাইহিস সালামের সৌন্দর্য যেন আরো বেড়ে গেল। অতঃপর একদিন ইব্রাহিম আলাইহিস সালাম বিবি সারাকে বললেন, হে প্রিয়তমা, তুমি তো বলেছিলে যে হাজেরার গর্ভে একটি পুত্র সন্তান হলে তাকে তুমি তোমার নিজের সন্তানের মতো আদর করে লালন পালন করবে, আর আমাকে বলেছিলে যে আমার বংশ বৃদ্ধির জন্য তুমি তোমার জীবন পর্যন্ত বিসর্জন দিতে পারো, তাহলে তোমার সেই প্রতিজ্ঞা আজ কোথায়? তুমি আজ এতটা বিষণ্ণ কেন? তুমি বলো, তোমার জন্য আমি কি করতে পারি? তখন বিবি সারা আলাইহিস সালাম বললেন, আমার প্রতি যদি আপনার দয়া থাকে তাহলে ইসমাইলকে সহ হাজেরাকে গাছপালা পানিবিহীন নির্জন মরুভূমিতে নিবাসিত করুন। বিবি সারা যে এই ধরনের দাবি করে বসবেন ইব্রাহিম আলাইহিস সালাম তা কল্পনাও করতে পারেননি, তাই তিনি থমকে গেলেন। কিছুক্ষণ পর তিনি বললেন, হে সারা, তাহলে তুমি আমার এবং হাজেরার অমত থাকা সত্ত্বেও যুক্তিতর্ক দিয়ে আমাদের বিবাহ বন্ধনে বাধ্য করলে কেন? তখন বিবি সারা আলাইহিস সালাম বললেন, ওইসব এখন বাদ দিন, আমি এখন যা বলছি তাই করুন। বিবি সারা আলাইহিস সালামের কথা শুনে ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তিত হয়ে পড়লেন। এমন সময় হযরত জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলার বাণী নিয়ে আগমন করলেন এবং ইব্রাহিম নবীকে জানিয়ে দিলেন, হে আল্লাহর নবী, আপনি চিন্তা করবেন না, বিবি সারা যা বলছে আপনি তাই করুন। উক্ত কথাগুলো বলে ফেরেশতা হযরত জিব্রাইল আলাইহিস সালাম সেখান থেকে অদৃশ্য হয়ে গেলেন। পরদিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এক কাঁদি খেজুর এবং এক মশক পানি উটের পিঠে রেখে প্রস্তুত করলেন এবং বিবি হাজেরা আলাইহিস সালামকে বললেন, হে হাজেরা, ইসমাইলকে কুলে নিয়ে উটের পিঠে আরোহণ করো। তখন হাজেরা আলাইহিস সালাম ছয় মাসের শিশুপুত্র ইসমাইলকে নিয়ে উটের পিঠে আরোহণ করলেন, অতঃপর চলতে লাগলেন। হাজেরা আলাইহিস সালাম চলতে চলতে অশ্রু দ্বারা প্রবাহিত করতে লাগলেন। তার মনে একটাই চিন্তা, সংসার ছেড়ে কোন অজানা গন্তব্যের পানে স্বামী তাকে নিয়ে যাচ্ছেন। কয়েকদিন পথ চলার পর তারা নির্জন ময়দানে উপস্থিত হলেন। সেখানে কোনো গাছপালা কিংবা লতাপাতা নেই, শুধু সূর্যের তাপ আর বালুকাময় ভূমি। এমনকি এক ফোঁটা পানির ব্যবস্থাও সেখানে নেই। একটু দূরেই আছে সাফা এবং মারওয়া পাহাড়। ইব্রাহিম আলাইহিস সালাম বিবি হাজেরা এবং তার দুধের শিশুকে সেখানে নামিয়ে দিলেন এবং বললেন, হাজেরা, তোমরা এখানেই থাকো, আমাকে ফিরে যেতে হবে।
এই বলে তিনি স্ত্রী এবং একমাত্র শিশুপুত্রকে সেখানে রেখে রওনা হলেন। তখন বিবি হাজেরা আলাইহিস সালাম অত্যন্ত বেকুল হয়ে বললেন, প্রিয় স্বামী, আমাদেরকে এই নির্জন মরু ময়দানে একাকী রেখে কোথায় চলে যাচ্ছেন? এই শিশুকে নিয়ে আমি কি করব? তার আহার পানি আমি কিভাবে জোগাড় করব? তখন ইব্রাহিম আলাইহিস সালাম কান্না বিজড়িত কণ্ঠে হযরত হাজেরা আলাইহিস সালামকে বললেন, হাজেরা, তুমি ধৈর্য ধারণ করো, আমি আল্লাহ তাআলার আশ্রয়ে তোমাদেরকে রেখে যাচ্ছি। তখন কাতর সুরে হাজেরা বললেন, তাহলে কি এটা আল্লাহর হুকুম? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, হ্যাঁ, এটা আল্লাহর হুকুম। তখন হাজেরা আলাইহিস সালাম দু চোখের পানি ছেড়ে বললেন, প্রিয় স্বামী, যে পানি আর খেজুর দিয়ে গেলেন এগুলো তো দুই তিন দিনের বেশি আর যাবে না, তারপর না খেয়ে আমাদেরকে থাকতে হবে, হয়তো তারপর আমরা বাঁচব না। এই বলে হাজেরা আলাইহিস সালাম শিশু ইসমাইলকে নবী ইব্রাহিম আলাইহিস সালামের কুলে তুলে দিলেন। পুত্রকে বুকে জড়িয়ে ধরে ইব্রাহিম আলাইহিস সালাম তার কপালে চুমু দিয়ে চোখের পানি ছেড়ে দিলেন। কিন্তু কি করবেন, এটাই আল্লাহ তাআলার হুকুম। অতঃপর তিনি হাজেরার কুলে পুত্র ইসমাইল আলাইহিস সালামকে তুলে দিলেন। তখন হাজেরা বললেন, প্রিয় স্বামী, বাড়িতে গিয়ে আমার বোন সারার কাছে আমার সালাম জানাবেন আর আমার জন্য দোয়া করতে বলবেন। আমার ব্যাপারে তিনি দোষী নয়, দুনিয়াতে যা কিছু ঘটে একমাত্র আল্লাহ তাআলার হুকুমেই ঘটে, সুতরাং তার ব্যাপারে আমার কোনো অভিযোগ নেই। অতঃপর ইব্রাহিম আলাইহিস সালাম হাজারা আলাইহিস সালামের নিকট থেকে অশ্রুসিক্ত নয়নে বিদায় নিয়ে বাড়ির দিকে রওনা করলেন। চলতে চলতে আবওয়া নামক স্থানে এসে ইব্রাহিম আলাইহিস সালাম উটের পৃষ্ঠ থেকে নেমে গেলেন এবং আল্লাহ তাআলার দরবারে কেঁদে কেঁদে বললেন, হে প্রভু দয়াময়, আমি আমার কলিজার টুকরা পুত্র ইসমাইলকে আর প্রিয়তমা হাজেরাকে তোমার হেফাজতে রেখে গেলাম। এদিকে বিবি হাজেরা মরু ময়দানে আল্লাহ তাআলার উপর ভরসা করে পড়ে রইলেন। অতঃপর রাত্রি যখন গভীর হলো, তখন বিরাট একটা বাঘ এসে বিকট আওয়াজ করে হাজেরা এবং ইসমাইলের চারিপাশে ঘোরাফেরা করতে লাগলো। তখন হাজেরা আলাইহিস সালাম ইসমাইলকে বুকে জড়িয়ে কেঁদে কেঁদে বললেন, ওরে বাঘ, তুমি আমাকে খেয়ে নাও, তবু দয়া করে আমার আদরের পুত্র ইসমাইলকে খেও না। আল্লাহর কুদরতে বাঘটি তখন চুপচাপ চলে গেলেন। বিবি হাজেরা খেজুর আর পানি খেয়ে কয়েকদিন কাটিয়ে দিলেন। এক সময় খেজুর এবং পানি শেষ হয়ে গেল, ফলে হাজেরা আলাইহিস সালামের বুকের দুধও শুকিয়ে গেল। মা এবং শিশুর পিপাসা চরমে পৌঁছে গেল। শিশুপুত্র ইসমাইল আলাইহিস সালাম দুধ না পেয়ে চিৎকার করে কাঁদতে লাগলেন। বিবি হাজেরা ইসমাইলকে কুলে নিয়ে তার নিজের জিহ্বা পুত্রের মুখে দিয়ে লেলন করতে লাগলেন। পিপাসার তাড়নায় এবং মরুভূমির উত্তাপে দুধের শিশু ছটফট করতে লাগলো। ক্ষুধায় কাতর শিশু ইসমাইল আলাইহিস সালাম যেন তার শক্তি হারিয়ে ফেলেছেন, তার কণ্ঠস্বর ক্ষীণ হয়ে আসছিল। শিশু ইসমাইল আলাইহিস সালাম হাজেরার জিহ্বা আর লেলন করছিলেন না।
তাই হাজেরা ঘাবড়ে গেলেন। তিনি ভাবতে লাগলেন, আমি কিসের জননী হলাম, কেন আসলাম এই দুনিয়াতে? বেদনায় তার হৃদয় হু হু করে কেঁদে উঠল। অতঃপর একটি জায়গায় নিথর ইসমাইলকে শুয়ে রেখে হাজেরা আলাইহিস সালাম পানির সন্ধানে দৌড়াদৌড়ি করতে লাগলেন। কিছু দূর যাবার পরই তার মনে হতে লাগলো তিনি একই করছেন, তার হৃদয়ের ধন আজ চিরতরে বিদায় হতে যাচ্ছে, আর তিনি তাকে ফেলে রেখে যাচ্ছেন। এ কি নিষ্ঠুর ব্যবহার, এ কি মায়ের কাজ, এ কি আমার সন্তানের প্রতি আমার ভালোবাসা? এসব ভেবে তিনি আবার শিশু ইসমাইলের কাছে দৌড়ে আসলেন। কিছুক্ষণ পর তিনি ভাবলেন, বসে থাকলে তো চলবে না, তাই তিনি আবার পানির সন্ধানে পুনরায় সাফা পাহাড়ের দিকে ছুটলেন। সাফা পাহাড়ের উপরে উঠে তিনি এদিক তাকান, ওদিক তাকান, আবার বাচ্চার দিকেও তাকান। তিনি চারিপাশে পানির তালাশ করতে লাগলেন, কিন্তু কোথাও পানির সন্ধান পেলেন না। অতঃপর সেখান থেকে নেমে এসে আবার মারওয়া পাহাড়ের দিকে দৌড়াতে লাগলেন। মারওয়া পাহাড়ে উঠে চারিপাশে পানির তালাশ করতে লাগলেন, কিন্তু কোথাও এক বিন্দু পানির সন্ধান পেলেন না। অতঃপর শিশু ইসমাইল আলাইহিস সালামের নিকট গিয়ে দেখলেন যে ক্ষুধা আর পিপাসায় শিশু ইসমাইল আলাইহিস সালামের চেহারা বিবর্ণ হয়ে গিয়েছে, এখন আর কাঁদতেও পারছে না। হাজেরা চিৎকার দিয়ে শিশুকে বুকে তুলে দেখেন শুধু ইসমাইলের বুকটা ধুকধুক করছে। হাজেরা আলাইহিস সালামের শরীর যেন থরথর করে কাঁপতে লাগলো, দুই চোখ অন্ধকার হয়ে এলো। তিনি চিৎকার করে বললেন, হায় হায়, তাহলে কি আমার বুকের মানিক শেষ হয়ে গেল? না না, আমি এই দৃশ্য সইতে পারবো না। হাজেরা আবার তাকে শুয়ে দিয়ে অতি কষ্টে পাহাড়ের দিকে দৌড় দিলেন। এক পাহাড় হতে অন্য পাহাড়ে, অর্থাৎ সাফা এবং মারওয়া পাহাড়ে সাতবার দৌড়ালেন। হঠাৎ শুনতে পেলেন মেঘের ডাকের মতো গুরুম গুরুম আওয়াজ। হাজেরা আকাশের দিকে হাত তুলে ডাক দিলেন, হে আল্লাহ, যদি কোনো সাহায্য দিতে হয় তাহলে এক্ষুনি দাও। আমার কলিজার টুকরা সন্তান মারা গেলে আমি আর সাহায্য দিয়ে কি করব। তিনি সন্তানের মায়ায় উম্মাদিনীর মতো চিৎকার করে কান্না করছেন, শুকনো গলায় কাঁদতেও পারছিলেন না। হাজেরার এই করুণ দৃশ্য দেখে আল্লাহ তাআলা বললেন, হে জিব্রাইল, এই করুণ দৃশ্য আর দেখতে চাই না। মা তার সন্তানের জন্য এইভাবে দৌড়াচ্ছে দেখে আমার রহমতের সাগরে উত্তাল ঢেউ উঠে গেছে। তুমি চলে যাও ইসমাইলের পায়ের আঘাতের জায়গায়, তুমি আঘাত দিয়ে পানি বের করে দাও। এদিকে বিবি হাজেরা আসমানের দিকে হাত তুলে ডাকছেন, হে আসমানের ফেরেশতারা, আমার বুকের মানিক কলিজার টুকরা ইসমাইলের প্রাণ থাকতে যদি সাহায্য করো তাহলে এগিয়ে আসো। অতঃপর জিব্রাইল আলাইহিস সালাম শিশু ইসমাইলের পায়ের নিকট এসে মাটিতে আঘাত করলেন। মাটিতে আঘাত করার সাথে সাথে পানির ফোয়ারা উতলে উঠল।
হাজেরা আলাইহিস সালাম দৌড়ে গিয়ে পাথরের টুকরা এনে পানির চারপাশে বাঁধ দিতে লাগলেন, যাতে করে পানিগুলো বাহিরে বের হয়ে না যায়। আর বললেন, জামজাম অর্থাৎ থামতাম। সেখান থেকে এই কুয়ার নাম হয়েছে জমজম। অতঃপর হাজেরা আলাইহিস সালাম পুত্র ইসমাইলকে পানি পান করালেন এবং নিজেও পান করলেন। জিব্রাইল আলাইহিস সালাম হাজেরা আলাইহিস সালামকে কিছু খেজুর দিয়ে বললেন, এই খেজুরগুলো আপনি খান আর এগুলোর বীজ মাটিতে রোপণ করুন। হাজেরা তাই করলেন, ফলে খেজুর গাছ হয়ে গেল, এমনকি তাড়াতাড়ি খেজুরও হলো। তারপর হযরত জিব্রাইল আলাইহিস সালাম আরো বললেন, আপনি কোনো চিন্তা করবেন না, এখানে খানায়ে কাবা রয়েছে, এই ছেলে তার পিতার সাথে মিলে এই খানায়ে কাবার ঘরের কাজ মেরামত করবে, এই ভয়াবহ নির্জন মরুভূমি আবাদ হবে। উক্ত কথাগুলো বলে ফেরেশতা হযরত জিব্রাইল আলাইহিস সালাম সেখান থেকে অদৃশ্য হয়ে গেলেন। এরপর বিবি হাজেরা আল্লাহর দরবারে দুহাত তুলে লাখো কোটি শুকরিয়া আদায় করলেন এবং বললেন, হে আল্লাহ, তোমার লীলা বোঝা বড় দায়, এই তামাম দুনিয়ার প্রতিপালক তুমি, তুমিই কেবল জানো কিভাবে তোমার সৃষ্টিকে তুমি লালন পালন করবে আর কিভাবে তোমার সৃষ্টিজীবকে তুমি বাঁচিয়ে রাখবে। তোমার পরিকল্পনাই উত্তম এবং শ্রেষ্ঠ। অতঃপর বিবি হাজেরা আলাইহিস সালাম শিশুপুত্র ইসমাইলকে নিয়ে সেখানে বসবাস শুরু করে দিলেন। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। প্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিওটি। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আল্লাহ হাফেজ।